হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে নোয়াখালী এক্সপ্রেস নিয়ে আবার একটু কথা বলতে চাচ্ছি। সো সবাই ভিডিওটা লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। নোয়াখালী কালকে আবারও সেই হারের ভিত্তি ছিল and out of the race. তারা এই টুর্নামেন্ট থেকে একদম ছিটকে গেছে, তাদের আর ফেরার মতো অবস্থাতে নেই। আর আজকেও আমিও জানি আজকেও আজকেও আর একটা দল বাদ পড়বে, সেটা হলো ঢাকা ঢাকা ক্যাপিটালস আজকে আবার বাদ পড়বে। কারণ তাদের আসলে মূল ধারার যে ক্রিকেট খেলার সেই কাঠামো, সেই জ্ঞান, সেই বিবেক বুদ্ধি নিয়ে তারা আসলে দল করেনি। যদি সেরকম দল করতো তাহলে একজন ভারসাম্যহীন ভারসাম্য প্লেয়ার নিত তারা। সেদিক থেকে মোটামুটি ওই যে বলে না, ঠেলা খাইতে খাইতে আসলে ঠিক হয়, তো ঢাকা এরকম ঠেলা খাইতে খাইতে আছে আর কি। এমন হয়ে যেতে পারে ঠেলা খাইতে খাইতে এই বছরই শেষ হয়ে যেতে পারে ঢাকার অধ্যায়, ঢাকা ক্যাপিটালসের অধ্যায়। সামনের বছর আর ঢাকা ক্যাপিটালস দেখা যাবে না। এই নোয়াখালী তো এমনিতেই দেখা যাবে না, আর ঢাকা ক্যাপিটালসের সামনের বছর আর দেখা যাবে না। এই যে এবার যে দলগুলো আছে বিপিএলে, এর ম্যাক্সিমাম দল শুধুমাত্র যদি রংপুর থাকে, আর কোনো দল থাকবে কিনা সন্দেহ। আসলে ভিডিওটা আমি ঢাকা ক্যাপিটালস আর রংপুর খেলার আগে ছাড়ার একটা চেষ্টা করছিলাম, কিন্তু বিজি ব্যস্ততার কারণে আর ভিডিওটা করা হয়নি, ভিডিওর কাজ করা হয়নি। সো এখন শুনলাম যে ফাইনালি ঢাকা বাদ পড়ে গেল, রংপুর উঠে গেল। সো আমি চাই যেন রংপুরও যেন বাদ পড়ে, ঠিক আছে। বাট যে যে কথা নিয়ে আর কি বলছিলাম, ভিডিওটা শুরু করছিলাম যে ঢাকা ক্যাপিটালস আর নোয়াখালী দলটার কী সমস্যা, সে কথাগুলো আবার বলতে চাচ্ছি। নোয়াখালী টিমটা আসলে আমরা ভাবছিলাম যে এটা আসলে ওই যে আমাদের ফরচুন বরিশাল যেরকম আসছিল প্রথমে, যে সেরকম একটা ভাইব নিয়ে আসছিল যে তারা অনেক কিছু করে ফেলবে। জিয়াউল জিয়াউল হক পলাশে ই করছে, সৌম্য সরকার এনেছে, এর এনেছে, বিদেশি অনেক প্লেয়ার নিয়ে খেলবে, এই সেই অনেক কিছু করছে তারা। কিন্তু তাদের যে দলে একটা ভারসাম্যপূর্ণ কোনো প্লেয়ার নাই। যদি বলেন যে ভারসাম্যপূর্ণ প্লেয়ার কাকে আছে, সৌম্য সরকার, সৌম্য সরকার, জাকের আলী অনিক। তারা এসে প্রথমেই বলে দিয়েছে যে আমরা জাকের আলী অনিককে অধিনায়ক হিসাবে আমাদের পছন্দ না। সো আপনাদের কাদের কাকে পছন্দ? সৈকত আলী, যাকে মানে বিপিএলেই দেখা যায় না, বিপিএলেই যে চান্স পায় না, জাতীয় দল তো দূরের কথা, তাকে আপনার অধিনায়ক কইরা খেলা শুরু স্টার্ট করলেন। জাকের আলীকে আপনাদের পছন্দ না। জাকের আলী জাকের আলী জাতীয় দলে ক্যাপ্টেন্সি করছে, সেখানে ম্যাচ জিতেছে, হয়তো বা সে তার কোনো ই ছিল না, কিন্তু তারপরেও তো জাকের আলীর একটা ই ছিল, ক্যাপ্টেন হিসেবে তো একটা দায়িত্ব ছিল। সো তাকে আপনারা পছন্দ করেননি। আপনাদের আসলে এই এই এটাই হচ্ছে সবথেকে বড় ভুল, জাকের আলীকে ক্যাপ্টেন্সি না দেওয়া। যাক, সেটা জাননি সৌম্য সরকারকে সৌম্য সরকারকে দিতে পারতেন, সেটাও দিলেন না।
দিলেন হায়দার আলী, একজন পাকিস্তানের অন্য একজন প্লেয়ার। আমার মতে বাংলাদেশে বিপিএলে প্রত্যেকটা দলে আসলে এই নিজস্ব দেশের যারা জাতীয় দলে আছে বা জাতীয় দলের রাডারে আছে তাদেরকে অধিনায়ক করা উচিত। বাইরের কোনো প্লেয়ারকে অধিনায়ক করলে তারা আসলে এই দেশের মানে হাল হালচাল বুঝতে পারবে না, তাদের ক্যাপ্টেন্সি করে কোনো লাভ নেই। সো তাকেও না দিয়ে আপনারা মোহাম্মদ নবী যে এক্সপিরিয়েন্স তাকে আপনারা ক্যাপ্টেন্সি দিলেন না। আমি তো ভাবছিলাম আপনারা নাবিকে ক্যাপ্টেন্সি করেন, সেটাও করলেন না। সো আপনারা কীভাবে ম্যাচ জিতবেন? সেদিন হয়তো বা ভাগ্যক্রমে দুই বাপ ছেলের নবীদের নাবি এবং তার ছেলে দুই বাপ ছেলের ইতে আপনারা জিততে পারছেন, তা না হলেও আর জিততে পারতেন না। ওই যে একটা জিতছেন, দুইটা জিতছেন, এটা আপনাদের আসলে ভাগ্যক্রমে জেতা। সো এরপর যদি থাকেন আপনারা পরের বিপিএলে যদি থাকেন, এরকম কাজ করেন না যে একটা ভারসাম্যহীন দল তৈরি করেন না। দল করতে হলে আসলে সেই সে সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে তারপর দল দল তৈরি করুন। শুধু পাইলেন আর গেলেন, নাম দিলেন হয়ে গেল, এরকম দল তৈরি করেন না, ঠিক আছে? সো আপনাদের প্রতি আসলে ভালোবাসা রইল, যদি আবার আসেন একটু ঠিকভাবে গুছিয়ে নিয়ে আসবেন। সো দর্শকরা, আমার সাথে আপনারা একমত হলে প্লিজ কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।